আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা আমার, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো যারা বসুন্ধরা শাড়ির ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের কালেকশন তো দেখছেনই, আপনার এই শাড়িগুলো আপনারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এগুলো নিতে আসতে হবে কোথায়, ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। আমাদের স্টিকার, তো সরাসরি আমাদের দোকানে ঢুকে পড়বেন তো দোতলায় উঠেই। আর যারা ঢাকার বাইরে আপনারা নিতে চাচ্ছেন হোম ডেলিভারি, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের অনলাইনে দুটো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা এগুলো নিয়ে নেবেন। তো এক এক করে আমি শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার। ডিজাইনটা দেখেন, লুকটা দেখেন। এগুলো আপনারা 6-7 হাজার দিয়ে নিয়ে আসেন। তো আমাদের বসুন্ধরা শাড়িতে এগুলো পুজো উপলক্ষে আপনাদেরকে একেবারে রিজনেবল দিয়ে দিবে, একেবারে রিজনেবল পেয়ে যাবেন এই শাড়িগুলো। পার্টি শাড়িগুলো আপনারা কিন্তু যারা বিয়ের অনুষ্ঠান আছে আপনারা চাইলে এগুলো অনুষ্ঠানের জন্য নিতে পারেন। তো আজকের অফারটা কিন্তু বড় সড়ো অফার থাকবে। এই শাড়িগুলো আপনারা মিস করবেন না, একেবারে পানির দামে পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে পিচ কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। তো আমি প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে, এগুলোর প্রাইস আমরা অফার প্রাইস দিব শুধুমাত্র বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে। আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা অফার প্রাইস। ওয়াও, এটা আপনারা দেখেন পাউডার ব্লু কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। ঝটপট করে স্ক্রিনশট দিয়ে এগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে নিয়ে নেন। 2500 টাকা অফার প্রাইস থাকতেছে, একেবারে মাথা নষ্ট করা ধামাকা অফার। কাজ করা পাটি শাড়ি আপনারা দেখেন, একেবারে আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম 2500 টাকা অফার প্রাইস, 2500 টাকা। দেখেন এটা হচ্ছে আনকমন কালার, ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর। এখন যে কালারটা দেখো সেটা হচ্ছে চেরি গোলাপি কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। মাত্র 2500 টাকা আজকের ভিডিওর এই কালেকশনগুলো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।